বাচ্চা এখন রাত একটা, একটার সময় এখন ছেলের সাথে দেখা।
সবচেয়ে বেস্ট লাগে ঘরে ঢোকার সাথে সাথে পা পা করতে থাকে।
Good morning everyone, welcome back to the channel to our new blog. সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এটা হচ্ছে প্রীতমের জন্য energy drink plus health drink দুটোই আছে। হ্যাঁ পকলে তুমিও খাবে, একটু বলো হও তুমিও খাবে। তো ব্রেকফাস্ট তো ইজি ব্রেকফাস্ট এখানটাতে রেডি, ইজি অ্যান্ড হেলদি। আর এখন রান্না যেটা প্রীতম নিয়ে যাবে লাঞ্চে, আর আমরা খাবো দুপুরে। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আচ্ছা, তুমি কি কোনো উপকার পাচ্ছ এই যে খাচ্ছ যে কিছুদিন ধরে?
দশ ঘন্টা আগে ডিউটি করার পর এই গরমের মধ্যে বাড়িতে এসে একদম হাঁপিয়ে যেতাম, এখন সেই হাঁপানোটা নেই, মানে এনার্জি থাকে বরাবর। মানে বলছি না আরো কাজ করতে যাব, কিন্তু বাড়ির কাজ করার জন্য এনার্জি থাকে, পোকোকে সামলানোর এনার্জি থাকে, তাই না?
আর শরীর একটু হালকা লাগছে আগের থেকে?
চার কিলো কমেছে ওয়েট।
চার কিলো কমেছে? এটা তো আমাকে বলনি।
চার মানে পৌনে চার কিলো ধরো, কত দুই সপ্তাহ হতে পারে।
দুই সপ্তাহতে পৌনে চার কিলো। বাবা, তুমি যে এতটা কমাতে পারবে এটা আমি ভাবিনি। তুমি যেভাবে বাইরের খাবার খাও।
হ্যাঁ, আমি কেন পাপা কমাতে পারবে না বলো?
পাপা মাম্মাকে দেখে, মাম্মার মাম্মাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে।
হ্যাঁ,
আমরা যখন দিল্লি এসেছিলাম তার আগের থেকেই তো আমরা নিউট্রিশন নিই। তো মা আর আমি এগুলো খাই দেখে প্রথমে শুনেই ও বলতো এগুলো খেয়ে থাকো কি করে, আমার ওপর কিন্তু এগুলো চাপাবে না। আর দিল্লি এসে তিন মাস পরে ওকে দেখে মানে ভুঁড়ি এতটা বেরিয়ে আছে, স্কিনের অবস্থা পুরো খারাপ। তো আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, বাট আমাকে তখন বললো যে বাড়ির খাবার খেয়ে নি, তারপরে না হয় এগুলো শুরু করা যাবে। তো বাবা মা যতদিন ছিল টানা দেড় মাসের মতন কোনো কিছুই ও খায়নি। এনার্জি ড্রিঙ্কটাও ইভেন চায়ের মতন ভালোই লাগে খেতে, তাও ও খেত না। তো বাবা মা যাওয়ার পরেও টানা এক মাস বললো যে এখন তোমার হাতের রান্না খাই, সেটাও খেলো। আর এই রিসেন্টলি দু সপ্তাহ ধরে ওকে নিউট্রিশনটা মানে প্রপার ওয়েতে একদম টোটাল ইয়েটাই খাওয়াচ্ছি, একদম টাইম টু টাইম মেনটেন করে। তাও ওর হয় না, যেহেতু ও বারো ঘন্টা বাড়ির বাইরে থাকে, তো সেক্ষেত্রে খুব একটা মেনটেন তো করতে পারে না। কিন্তু হ্যাঁ, রেগুলার ওয়াইজ যেটা খাওয়া কনসিস্টেন্সি মেনে সেটা খাচ্ছে এখন, আর খেয়ে উপকার পাচ্ছে। আমাকে আগেও বলেছিল যে এই গরমে বাইরে যেতাম পুরো হাঁপিয়ে যেতাম, আর যখন ও বিকেলবেলা আসতো না, রাত্রেবেলা বা বিকেলবেলায়, ওর পুরো চোখে মুখে একটা ছাপ পড়ে থাকতো যে পুরো হাঁপিয়ে গেছে, এসেই খাওয়া দাওয়া করে ঘুম। বাট এখন এসে দিব্যি ছেলের সাথে অনেকটা টাইম সময় কাটানো, প্লাস সেই উইকনেস ব্যাপারটাও নেই, তো ভালো লাগে। ফ্যামিলিতে যদি সবাই হেলদি থাকে না, তাহলে নিজেরই ভালো লাগে। এটা আমি কোনো কিছু প্রমোট করছি না, একদমই না, বাট হ্যাঁ নিজেরা রেজাল্ট পাচ্ছি, পেয়েছি, আর সেই জন্যই সেটা শেয়ারও করছি, আর কিছুই না। তো সকাল সকাল এই যে এখানটাতে সোয়াবিন রান্না হবে, সোয়াবিন ভেজে এখানে সমস্ত সবজি কেটে রেখেছি, এখন ভাজবো।
সরি রান্না করবো সোয়াবিন। এখানে ভাত নামানো হয়ে গেছে। প্রিয়ানের জন্য গরম জল নামিয়ে নিয়েছি, এই যে ওর ফর্মুলা মিল্ক, এটা দিয়ে ওকে কর্নফ্লেক্স খাওয়াবো। আর এই যে এখন আমাকে দেশলাই ইউজ করতে হচ্ছে, কারণ কালকে লাইটারটা প্রিয়ান ফেলে দিয়েছে জানলার ওপাশে। সোয়াবিন এই যে নামালাম, আর এখানে লাউ এনেছিলাম, তো লাউটা কেটে নিয়েছি। এখানে বড়িটা ভেজে তারপর লাউটাও বসাবো। এই যে আমার লাউ ঘন্ট রেডি। এখানে ভাত, এখানটাতে সোয়াবিন, আর এটার মধ্যে দেবো লাউ ঘন্ট। কি বাবা, আবার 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 পাপা রেডি হচ্ছে, পকো রেডি হচ্ছে।
এই যে আবার আবার আবার
পকো কিসের জন্য রেডি হচ্ছে?
ইয়া, আমি বাবাকে ছাড়তে দাও। এটা দেখো দেখো কি সুন্দর লাগছে।
ইয়ে পকে টাটা।
টাটা।
কাঁদে না তো প্রীতম। নর্মালি একটু অফিসে যায়, তাতেই কিরকম ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আমি সেটাই প্রীতমকে বললাম যে তুমি আমাকে যে বলছো বাড়িতে গিয়ে থাকতে, এই যে ছেলের তো অবস্থা হয়ে যাবে খারাপ, এগুলো সব ভেবেই না আমার আর যেতে ইচ্ছে করছে না। আর ও ওই এক লাগিয়ে রেখেছে, এখানে গরম, এখানে লু পড়বে, এখানে সামনের মাসে এত ডিগ্রি গরম পড়বে, এই শুধু শুরু করেছে। প্রীতম অফিস বেরিয়ে গেছে, প্রিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমার জন্য নিয়ে নিয়েছি দই চিড়ে। প্রিয়ানকে ঘুম পাড়িয়ে ঘরে এসিটা চালিয়ে রেখে আমি কখন থেকে রান্নাঘরে দাঁড়িয়ে আছি যে একটু পায়েস রান্না করছি। আর বাইরে এত ঝামেলা, এত মারপিট, গিয়ে দেখছি যে মহিলা দেশ মহিলাদের মহিলাদের মধ্যে মানে মারামারি প্রায় চুলোচুলি জল নিয়ে, জলের ক্রাইসিস নিয়ে। মানে সত্যি সত্যি দেখেও খারাপও লাগছে, এদিকে সব হেল্পলেস এখানটাতে। তাই ভাবছি যে আমরা যেখানে জায়গায় থাকি সেখানে কত ভালো যে এইরকম অ্যাটলিস্ট ক্রাইসিস নেই। বাট যাই হোক, মানে দরদর করে ঘেমে যাচ্ছি, দরদর করে ঘামছি, একটু এসির ভেতরে যাচ্ছি, আবার আসছি। সারাটা দিন এই যে এই টাইমটার জন্যই ওয়েট করি যে কখন ছাদে আসবো, একটু এদেরকেও খোলামেলার মধ্যে ঘোরাবো, আর আমরা একটু ছাদের হাওয়া খাবো। তো এই যে আসলাম, বাচ্চা এখন সাড়ে সাতটা, তাও দেখো একটু একটু আলো আছে এখনো, এখনো পর্যন্ত ওপরে ছাদ খোলেনি, মানে জলও চালায়নি। কি হয়েছে পাপা? ক্যা বাস আনবি? ছাদে গেছিলাম জল ভরাতে, জল আজকেও তাই কিছুটা ভরেই জল শেষ হয়ে গেল। এখন প্রীতম বলছে ওর অফিস থেকে আসতে লেট হবে, ঘরে কিছু সবজি আনতে হতো, পকোকে নিয়ে বেরোলাম এখন সবজি বাজার করতে। সবজি নিয়েছি, এখানে পকোর কলা নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। ওর খাবারটা এসে গরম করছি, এসে দেখি যে হাত পুরো লিপস্টিকে লাল করেছে। মুখটা দেখি, মুখের মধ্যে লাগায়নি, এক দু ফোঁটা লাগিয়েছে, যে গালে লাগিয়েছে। কি অবস্থা, গেঞ্জিটাও ভূত বানিয়েছিস। এই হচ্ছে অবস্থা আমার ছেলের। বাহ বাহ, সারাদিন পর এসেছে, এখন তো পকো ঘুমিয়ে পড়েছে, এখন বলে আমার ওকে একটু আদর করতে ইচ্ছে করছে, আদর করবো, ঘুম থেকে উঠবে না তো? আমি বললাম না না করো, আমি আবার ঘুম পাড়িয়ে দেবো। বেচারা।
এই সত্যি সত্যি ভাঙিও না ঘুম। ছেলেও যেমন সারাদিন পাপাকে পায় না, পাপাও তেমনি সারাদিন ছেলেকে পায় না।
সবচেয়ে বেস্ট লাগে ঘরে ঢোকার সাথে সাথে পা পা করতে থাকে।
বাচ্চা এখন রাত একটা, একটার সময় এখন ছেলের সাথে দেখা। চলো গুড নাইট, ছেলেকে নিয়ে এখন ঘুমাই আমরা। টাটা। না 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 পাপা, ঘুমো দাও ঘুমো দাও, সোনা সোনা।